ঠিক আছে ঠিক আছে। Friends, good morning, welcome to my channel daily lifestyle with Mousumi. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম, আর ও ঘরে মা চা নিয়ে চলে এসেছে। তা চলো ওখানে গিয়ে এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখন আমি যাচ্ছি ও ঘরে, আর এ ঘরে চলে এসে দেখছি এরা বিস্কুট নিয়ে কথা বলছে।
হ্যাঁ বাবা, চা খাচ্ছিস নাকি?
কে বলছে হরলিক্স বিস্কুট খাবো, মা বলছে এই বিস্কুটটাই ভালো। তা আমার মনে হচ্ছে বাবুর এখন চা খাওয়ার ইচ্ছা নয়, তা যাই হোক আমরা
এগুলো মিষ্টি বিস্কুট খেয়ে
ওই
চাটা খেয়ে
দেখ,
বিস্কুটগুলো খেতে ভালো, খেয়ে দেখ।
এগুলো খেতে ভালো, মিষ্টি হরলিক্স বিস্কুটের মতোই।
বাবু দুধ চা খায় না।
এদের নে।
চাটা খাওয়ার পরে একটু গল্প টল্প করলাম, তারপরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে লেগে পড়েছি এখন কাজে, কারণ আজকে অনেক কাজ, অনেক রান্নাবান্না করতে হবে।
হুম, আমি একটা জিনিস পড়ছি।
আর এদিকে তোমাদের দাদাভাই বেলুন ফোলাতে লেগে গেছে, আজ কারণ বাবুর একটু ছোট করে জন্মদিন পালন করব ভাবছি। তা এখানে
হাই হাই বন্ধুরা, আজ আমার দিদা বাড়িতে জন্মদিন।
বেলুন মুখের সামনে দেখি সরা।
হাই বন্ধুরা, আজ আমার দিদা বাড়িতে জন্মদিন। আর কি মজা! আর আমার বাবা দেখো, আমার বাবা পাগল বেলুন ফুলাচ্ছে, আমার আর আমার মা পাগল আমার ভিডিও করছে। আমার মা তো জানোই ভিডিও করে তোমাদেরকে দেখাই, আর তোমরা তো দেখোই, লাইক সাবস্ক্রাইব দাও। হয়েছে হয়েছে।
তোমরা তো শুনতেই পেলে বাবু তোমাদের সঙ্গে অনেক কিছুই কথাবার্তা বলছে। একবার বলছে মা পাগল, বাবা পাগল। আর যাই হোক বাবুর কথা টথা শোনা হলো। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি আর সেগুলো ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর মা ওদিকে অনেক কিছু রান্না চাপাচ্ছে, আমি শাকটা কেটে নেব, তারপরে বসিয়ে দেবো রান্না। তা চলো এখন ফটাফট করে সব রান্নাগুলো করে নিই। কিছু দেখা যাচ্ছে না।
Thank you guys for watching this video. Recently we are hitting one thousand subscribers.
এখন আমার সমস্ত রান্না Complete হয়ে গেছে, আর এখন স্নান ধান করে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, একেবারে কেক কাটিংয়ের সময়তেই কথা হচ্ছে।
Thank you a lot guys for your love and support.
আর যেমনটা তোমাদের বললাম, স্নান করে এখন চলে এসেছি উপরে, কেক কাটবে, কারণ বাবুরও খিদে পেয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তা চলো ফটাফট করে কেকটা কেটে নিই। আর এদিকে এসেছে বাবুর দিদি আর বাবুর ছোট্ট একটা ভাই, তারা তিনজন মিলে কেকটা কাটবে। তা চলো এখন কেক কাটিংটা দেখে নিই। খাবে। এখন বাবুর কেক কাটিং হয়ে গেল, আর এখন আমি বাবুর থালাটা একটু সাজিয়ে নেবো, কারণ ভালো করে সাজিয়ে দিতে হবে। আর আবার বলছে ভালো করে সাজাবো, তাই এটা সাজিয়ে নিয়ে বাবুকে খেতে দিয়ে দেবো। আর সবাই নিচে চলে গেছে খাওয়া দাওয়া করার জন্য। তা চলো এখন ফটাফট করে সাজিয়ে নিই, তারপরে বাবুকে খাওয়া দাওয়া শুরু করে দেবো।
আর এদিকে আমার থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাবুকে দিয়ে দেবো খেতে। তা তোমরা দেখে বলো তো কেমন হয়েছে সাজানোটা। আর এই যে বাবু বসে পড়েছে খাওয়ার জন্য, বাবু রেডি। তা চলো এখন বাবু খাওয়া দাওয়া করে নিই।
তোমরা তো দেখতেই পেলে আমরা এখন এসেছি বাবুর দিদার বাড়িতে। আর বাবুর দিদা দাদু মিলে আজকে বাবুর জন্মদিন একটা ছোট্ট করে জন্মদিন সেলিব্রেশন করলো এ বাড়িতে, কারণ বাবুর এটা জন্ম মাস চলছে, তা সেটাই পালন করা হলো, একদম ছোটোর উপরে পালন করলাম। আর বাবু খেতে খেতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তা বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে বাবু ওই যে ওখানে দাঁড়িয়ে নীলদেরকে ডাকছে। আর আমাদের এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, এখন খাওয়া দাওয়া করব। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য টাটা, বাই বাই।